Welcome to SR Gurukul channel. আজকে আমরা জিন পিঁয়াজের উপরে কনসেপ্ট ওয়াইজ কোশ্চেন এবং বাকি সবগুলো কিছু টু the point কথাবার্তা বলা হয়েছে এই ক্লাসটাতে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যারা নতুন পরীক্ষার্থী তাদের অবভিয়াসলি খুবই হেল্পফুল হবে এই ক্লাসটা। যারা 2-3 বছর ধরে প্রিপারেশন নিচ্ছ, যারা মোটামুটি সবই জানো, তারা একবার ক্লাসটা একটু দেখে ফেলো। যদি ভালো লাগে অবশ্যই, ভালো তো অবশ্যই হবে তোমাদের জন্য, আর যদি ভালো না লাগে ভিডিওটিকে স্কিপ করে দিও, ঠিক আছে? কিন্তু যারা নতুন তাদের জন্য বলছি প্লিজ একটু ফলো করার চেষ্টা করবে। এবং এখানে লেন্দি প্রসেসে কিছুই বোঝানো হয়নি, to the point question wise কনসেপ্টগুলো যাতে তোমাদের সামনে একটু ইজি হয় সেরকম অনুযায়ী বোঝানো হয়েছে, তার জন্য বলছি একটু দেখো, ওকে, একটু ভালো করে দেখো, ভালোই লাগবে ক্লাসটা, খারাপ অবশ্যই লাগবে না। তারপরে যদি কোনো ধরনের কোয়ারি থাকে, কোনো ধরনের প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং ডেসক্রিপশনে তোমরা টেলিগ্রামের একটি লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তুমি ডাইরেক্ট SR Gurukul Telegram চ্যানেলে জয়েন হতে পারবে। সেখানে প্রতিনিয়ত নোটস দেওয়া হচ্ছে এবং সেখানে ডাইরেক্ট স্টুডেন্টদের সাথে কন্টিনিউ টাচে থাকছি, কার কী প্রবলেম সবাই জানাচ্ছে। তো ইচ্ছা করলে টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হতে পারো। ওকে, সো বেশি একটা লেট না করে আজকের জিন পিঁয়াজের ক্লাসটি ভালো করে একটু আমরা চলো দেখি এবং শেখার চেষ্টা করি। So let's start. আজকে আমরা পিঁয়াজের উপরে পড়ছি। তো জিন পিঁয়াজে ছিলেন একজন সুইস মনোবিজ্ঞানী, ওকে, এবং পিঁয়াজের পুরো নামটা কি ছিল? জিন উইলিয়াম ফ্রিটজ পিয়াগেট। পিঁয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব এবং জ্ঞানতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিকে একত্রে কি বলা হয়? একত্রে বলা হয় জেনেটিক জ্ঞান তত্ত্ব। আচ্ছা, আরেকটা কথা বলি, পিঁয়াজে কিন্তু কগনিটিভ ডেভেলপমেন্টের উপরে বলেছিলেন, ওকে, কগনিটিভ ডেভেলপমেন্ট। তো এটা তোমাদেরকে বুঝতে হবে, কগনিটিভ ডেভেলপমেন্ট। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন কি লেখা আছে দেখো, জিন পিয়াগেট ছিলেন একজন সুইস মনোবিজ্ঞানী। পিঁয়াজের পুরো নামটা কি? জিন উইলিয়াম ফ্রিটজ পিয়াগেট। পিঁয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব এবং জ্ঞানতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিকে একত্রে কি বলা হয়? একত্রে বলা হয় জেনেটিক জ্ঞানতত্ত্ব। এবং পিঁয়াজের জন্ম কোথায় হয়েছিল? সুইজারল্যান্ডের নিউ চ্যাটেলে। ঠিক আছে, এখন দেখো নিচে 1 নম্বর প্রশ্নটা কি আছে, পিঁয়াজে ছিলেন ড্যাশ মনোবিজ্ঞানী। তো আনসারটা কি হয়ে যাবে? সুইস মনোবিজ্ঞানী। পিঁয়াজের পুরো নামটি কি? পুরো নাম হচ্ছে জিন উইলিয়াম ফ্রিটজ পিয়াগেট। পিঁয়াজ জন্ম কোথায় হয়েছিল? সুইজারল্যান্ডের নিউ চ্যাটেলে। আচ্ছা, অতটুকু তো বোঝা গেল। যা যা দরকার পরীক্ষার জন্য, যা যা দরকার সেগুলি এখানে ডিসকাস করা হবে। ঠিক আছে, তো পিঁয়াজের উপরে এখন আর জানার কিছু নেই, আবার একটু আমরা পড়ে নিই, এর ফলে আরও অনেক কিছু আমরা আস্তে আস্তে জানবো। 4 নম্বরটা কি বলছে, শিখনের কোন তত্ত্বের স্কিমার ধারণা করা হয়েছে? জ্ঞানমূলক তত্ত্বে। আমি তো আগেই বলেছিলাম যে কগনিটিভ ডেভেলপমেন্ট বা প্রজ্ঞামূলক বিকাশের উপরে স্কিমা কাজ করেছেন। তো স্বাভাবিক কথা, যে কোনো জিনিসই ওনার জ্ঞানমূলক তত্ত্বের সাথেই জড়িত থাকবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে এখানে যে স্কিমার উদ্ভাবক কে ছিলেন? স্কিমা এই শব্দটা যে উদ্ভাবক কে ছিলেন? আনসারটা হয়ে যাবে আর্ট বার্টলেট। ওকে, আনসারটা কি? আর্ট বার্টলেট। ঠিক আছে, বোঝা গেল? ওকে, একটা প্রশ্ন তোমরা বলতে পার, হয়তো বা তোমাদেরকে একটু বুঝিয়ে দেই যে জ্ঞানমূলক বিকাশটা কি। আমি আগে বলেছিলাম জ্ঞানমূলক বিকাশটা হচ্ছে পিঁয়াজের একটি তত্ত্ব। তো জ্ঞানমূলক বিকাশটা জিনিসটা আসলে কি? পিঁয়াজে বলেছিলেন যে জ্ঞানমূলক প্রক্রিয়া হলো সেই সব প্রক্রিয়া যা জ্ঞানার্জনে সহায়তা করে। ঠিক আছে, আমরা জন্ম হওয়ার পর থেকে প্রত্যেকটা মুহূর্ত কিছু না কিছু শিখছি, প্রত্যেক সময় প্রত্যেকটা সেকেন্ডে আমরা কোনো না কোনো কিছু শিখে যাচ্ছি। এই জ্ঞানার্জন প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত কি কি থাকে? স্মরণ করা, চিন্তা করা, ধারণা, অনেকগুলা জিনিসই এটার মধ্যে যুক্ত থাকে। আমরা যখন বই পড়ি তখন কি করি? স্মরণ করছি, বইটাকে বারবার পড়ছি। এখন তারপর যখন আমরা পরীক্ষাতে যাই তখন আমরা কি করি? তখন আমরা সেটাকে মেমোরাইজ করতে থাকি, চিন্তা করতে থাকি কি পড়েছিলাম কি পড়েছিলাম। এবং আরেকটা হচ্ছে ধারণা গঠন। কোনো একটা সিচুয়েশন, সাডেন একটা কোনো সিচুয়েশন যখন আমাদের সামনে আসে তখন আমরা সেটাকে আমাদের প্রিভিয়াস নলেজ সহ আমরা সেই কাজটাতে ঝাঁপিয়ে পড়ি এবং কাজটা ভুল কিনা সঠিক সেটা বিচার করা হয় কাজটার রেজাল্ট যখন আসে তখন। ওকে, তো এই জায়গা থেকে আমরা কি শিখলাম? একটা ধারণা তৈরি হলো, নতুন একটা ধারণা তৈরি হলো। এই কাজটা করতে গেলে নেক্সট টাইম যখন আমরা আবার এই কাজটাই করতে যাব তখন যদি আমরা ভুল করে থাকি প্রিভিয়াসে, তো নেক্সট টাইম আর ভুল করব না। আর যদি আগে যদি ভালো সঠিক কাজ করে থাকি তো নেক্সট টাইম সেটাকে আরেকটু আমরা শার্প করতে পারবো, আর একটু অ্যাডভান্স করতে পারবো। তো পিঁয়াজে এই কথাই বলেছিলেন যে জ্ঞানমূলক বিকাশ, এবং জ্ঞানমূলক জিনিসটা কি? যে কোনো জ্ঞান অর্জন করাকে জ্ঞানমূলক বিকাশের মধ্যে বলা হয়েছে। আচ্ছা, একটা জিনিস কি আছে দেখো, 6 নাম্বার কোশ্চেন, স্কিমা সম্প্রসারণে কয়টি প্রক্রিয়া সক্রিয় থাকে? স্কিমা সম্প্রসারণে দুটো প্রক্রিয়া সক্রিয় থাকে। ঠিক আছে, দুটো প্রক্রিয়া। কি কি প্রক্রিয়া? একটি হচ্ছে আত্মীকরণ, একটি হচ্ছে সহযোজন। ওকে, সো আত্মীকরণ জিনিসটা কি? আত্মীকরণ হচ্ছে অ্যাসিমিলেশন, এর ইংলিশ টার্মসটা I think নিচে দিয়ে আমরা পেয়ে যাব, থাকার তো কথা। হ্যাঁ, 13 নম্বর প্রশ্নটা দেখো, 13 নম্বর প্রশ্নতে লেখা আছে। আচ্ছা, তো আমরা দেখে ফেলি যে আত্মীকরণ জিনিসটা কি। আত্মীকরণ জিনিসটা হচ্ছে নতুন যখন কোনো তথ্য স্কিমাতে অন্তর্ভুক্ত করা হয়, নতুন কোনো তথ্য, একদম নিউ ইনফরমেশন, সেটাকেই পিঁয়াজে বলেছেন আত্মীকরণ বা অ্যাসিমিলেশন। ওকে, তো অ্যাকোমোডেশন বা সহযোজন জিনিসটা কি? সহযোজন জিনিসটা হচ্ছে নতুন তথ্যের পরিপ্রেক্ষিতে স্কিমার পরিবর্তন সাধন বা নতুন স্কিমার গঠন প্রক্রিয়া। নতুন তথ্যের পরিপ্রেক্ষিতে, আগেরটা কি ছিল? আত্মীকরণটা ছিল নতুন তথ্য, জাস্ট নিউ কোনো একটা কনসেপ্ট আমরা জানছি, এটাই হচ্ছে আত্মীকরণ। ওকে, সেটা স্কিমাতে আমরা ঢুকিয়ে ফেললাম, তো এটা কি বলা হয়েছে? আত্মীকরণ। আর সহযোজন কি বলা হয়েছে? নতুন তথ্যের পরিপ্রেক্ষিতে স্কিমার পরিবর্তন সাধন বা নতুন স্কিমার গঠন প্রক্রিয়া হচ্ছে সহযোজন। একদম সহজ সরল ভাষায় যদি আমরা বলি, আজকে এই বছর যারা নতুন টেট পরীক্ষা দিচ্ছ, যারা একদম ফ্রেশার্স, ঠিক আছে, নতুনভাবে পড়াশোনা করছো, তারা কোনো আইডিয়া নেই কি পড়বে কি না পড়বে, কতটুকু সময় পড়বে, কি ভালো মন্দ কিছু জানো না, তো এটাকেই পিঁয়াজে ভাষা বলা হয়েছে অ্যাসিমিলেশন বা আত্মীকরণ। কিন্তু যারা 2 বছর 3 বছর ধরে পরীক্ষা দিচ্ছ, একটু এক্সপিরিয়েন্স আছো, তো স্বাভাবিক কথা 2021 সালে যেরকমটা পরীক্ষা তোমরা দিয়েছিলে, যেরকম প্রিপারেশন নিয়েছো, অবশ্যই 2025-এ এরকম প্রিপারেশনটা হবে না। যদি কোনো ধরনের ভুল ওই সময় হয়ে থাকে, যদি পাশ না করে থাকো, তো এই বছর পাশ করতেই হবে। তো কীরকম পড়লে, নিজেকে কতটুকু আপডেট করলে এই বছর পাশ করা যাবে, সেটা তোমরা এখন জানো। তো এই পরিপ্রেক্ষিতে তোমরা সেটাকে একটু মডিফাই করছো প্রিপারেশনে। তো এটা কি বলা হয়েছে পিঁয়াজের ভাষায়? সহযোজন। বোঝা গেল? আচ্ছা, এরপরে দেখো 7th number question, পিঁয়াজের জ্ঞানমূলক স্তরকে কয়টি ভাগে ভাগ করা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা খুব কমন কোশ্চেন। তো এটাকে ভাগ করা হয় 4টি স্তরে। ঠিক আছে, 4টি স্তরে এটাকে ভাগ করা হয়।
এবং এটার সঙ্গে দেখো কি লেখা আছে, SPCF। এবং এই যে চারটি যে স্তর, এই চারটি স্তরকে মনে রাখার জন্য SPCF এই টার্মসটা শুধুমাত্র মনে রাখলে তোমরা খুব ইজিলি মেমোরাইজ করতে পারবে যে এস মানে কি সেন্সরি মোটর স্টেজ, এবং এর 0 থেকে 2 বছর হবে। এর যে বয়সটা, এই বয়সটা হবে 0 থেকে 2 বছর, জন্ম থেকে 2 বছর। ওকে, পি মানে কি প্রি অপারেশনাল স্টেজ, 2 থেকে 7 বছর। বোঝা গেল? একটা হচ্ছে 0 থেকে 2, নেক্সট হচ্ছে 2 থেকে 7। আরেকটা সি মানে কি কংক্রিট অপারেশনাল স্টেজ, 7 থেকে 11 বছর। এবং এফ মানে কি ফর্মাল অপারেশনাল স্টেজ, এটা হচ্ছে 11 থেকে 18 বছর। আচ্ছা, এখন যারা বাংলাতে পরীক্ষা দেবে তারা বলবে স্যার যে এটা তো ইংলিশ টার্মস, কিন্তু হ্যাঁ, ইংলিশ যে টার্মসগুলো থাকে না সেগুলা কিন্তু কোনো সময় পরিবর্তন হয় না, কিন্তু বাংলা ক্ষেত্রে বিভিন্ন নামে পরীক্ষাতে আসতে পারে। তো আমি চাইছি যে তোমরা ইংলিশটাকে একটু মনে রাখার চেষ্টা করো, ইংলিশটা খুবই ইজি, পড়তে খুবই মজাও পাবে তোমরা। এখন আমি যদি বলি সেন্সরি মোটর স্টেজ, সেটা হচ্ছে সংবেদন সঞ্চালনমূলক স্তর, সংবেদন সঞ্চালনমূলক স্তর। প্রি অপারেশনাল স্টেজ, প্রাক ধারণামূলক স্তর। কংক্রিট অপারেশনাল স্টেজ, মূর্ত সক্রিয়তার স্তর। ফর্মাল অপারেশনাল স্টেজ, নিয়মতান্ত্রিক সক্রিয়তার স্তর। ঠিক আছে, তো বাংলা নামটা আমি আর এখানে দেইনি, কারণটা হচ্ছে বাংলা নামে বিভিন্ন সময় বিভিন্ন নামে আসে, তার জন্য দেখেছি কনফিউজ হওয়ার সম্ভাবনা থাকে 100%। তার জন্য SPCF এটাকে মনে রাখো, S means sensory motor stage, P means pre operational stage, C concrete operational stage এবং F হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ, যা 11 থেকে 18 বছর। এতটুকু বোঝা গেল? দেখো একবার সেন্সরি মোটর স্টেজ যা বললাম, সংবেদন চালকমূলক পর্যায়, দেখেছো নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, 0 থেকে 2 বছর। তারপর এটা কি আছে, প্রি অপারেশনাল স্টেজ, ইংলিশটা কিন্তু ঠিকই রয়েছে, কিন্তু পূর্ব সক্রিয়তার পর্যায় হয়ে গেছে 2 থেকে 7 বছর। এবং 3 নম্বরটা কি কংক্রিট অপারেশনাল স্টেজ, মূর্ত সক্রিয়তার স্তর বা পর্যায়। এবং লাস্ট হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ, যৌক্তিক সক্রিয়তার পর্যায়, 11 থেকে 14 বছর। তার জন্য বারবার বলছি ইংলিশগুলোকে একটু মনে রাখার চেষ্টা করো, তোমাদের জন্য ইজি হয়ে যাবে। ওকে, সেন্সরি মোটর স্টেজের কিছু বৈশিষ্ট্য আছে। কীরকম বৈশিষ্ট্য? একটি হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়া মিন্স রিফ্লেক্স অ্যাকশন, মানে জন্মমূহূর্তে শিশু কিছু ইন্দ্রিয় সক্রিয় হয় এবং নির্দিষ্ট কিছু প্রতিবর্ত ক্রিয়া তারা করতে পারে। কীরকম? যেমন আঁকড়ে ধরা, আঁকড়ে ধরা, কোনো কিছুকে ধরে রাখা, ওকে, বা কোনো কিছু চোষা, আঙ্গুল চুষতে থাকে অনেক শিশুরা আছে, ঠিক আছে। এটি হচ্ছে একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য যদি ধরি, পুনরাবৃত্তিমূলক ক্রিয়া মিন্স সার্কুলার অ্যাকশন, একই ধরনের জিনিস শিশুরা বারে বারে করতে থাকে, বারে বারে করতে থাকে, একই জিনিস, ঠিক আছে। বড়রা তো অবশ্যই করবে না, কিন্তু শিশুরা একই জিনিস বারে বারে করতে থাকে, এটাকেই বলা হয় পুনরাবৃত্তিমূলক ক্রিয়া। আরেকটা আছে অবজেক্ট পারমানেন্স, মিন্স বস্তুর স্থায়িত্ব। এই জিনিসটা কি, শিশু জন্মের পরে কোনো কিছুর স্থায়ী অস্তিত্ব আছে এটা অবশ্যই বুঝতে পারে না। সে ভাবে যা তার সামনে নেই তার অস্তিত্ব অবশ্যই নেই। ওকে, যেমন একটু ইজিভাবে বলতে গেলে কি হচ্ছে, এই স্তর যখন শেষ মুহূর্তে আসে, মিন্স 2 বছরের শেষ মুহূর্তে যখন এসে পড়ে, তখন তার চোখের সামনে না থাকলেও সেটি আছে সে জানে, কিন্তু একদম জন্ম মুহূর্তে যে সময়টা থাকে 0 থেকে 2 বছর, ওই সময় কিন্তু সে এটা জানে না। আর এই ধারণাকেই বলা হয় অবজেক্ট পারমানেন্স। এবং আরেকটি আছে কল্পনার ছলে খেলা, ঠিক আছে। যেমন কীরকম এটা, শিশুরা সারাদিনের কার্যকলাপকে কল্পনা করে খেলার ছলে সেটিকে অভিনয় করতে থাকে। সারাদিন যা কার্যকলাপ করবে সেটাকে সে কল্পনার মাধ্যমে খেলতে থাকে, এবং এটাকে বলা হয় মেক বিলিভ প্লে। কি বলা হয়? Make believe play. যেমন একটা উদাহরণ যদি দেওয়া হয়, কীরকম উদাহরণ, হাতে একটি খেলনা গাড়ি নিয়ে সোফার উপর দিয়ে নিয়ে যাওয়ার সময় বলে গাড়িটি ব্রিজে উঠছে, আবার ব্রিজ থেকে নামছে। আমরা সবাই ছোটবেলায় এরকম গাড়ি দিয়ে খেলতাম, খেলতাম তো। তো এগুলা অ্যাকচুয়ালি কল্পনার ছলে খেলা, নিজে যা ভাবে ওরকম অনুযায়ী খেলতে থাকে। এটা হচ্ছে 0 থেকে 2 বছরের মধ্যে বৈশিষ্ট্য। ওকে, কি কি বললাম আরেকবার বলি। একটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া, একটা হচ্ছে পুনরাবৃত্তিমূলক ক্রিয়া, একটা হচ্ছে বস্তু স্থায়িত্ব সম্বন্ধে ধারণা বা অবজেক্ট পারমানেন্স, এবং আরেকটা কি হচ্ছে কল্পনার ছলে খেলা। ওকে ওকে, এখন শিশুটি 2 বছরের উপরে হয়ে গেল, এখন হবে প্রি অপারেশনাল স্টেজ। এখানে কিছু কিছু দেখো, শব্দ এবং প্রতীক ব্যবহার করে প্রতীকী খেলা, কনসেন্ট্রেশন বা দৃষ্টিভঙ্গির একমুখিতা, আত্মকেন্দ্রিকতা, সর্বপ্রাণবাদ, খেলার বয়স, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি যে সর্বপ্রাণবাদ বা অ্যানিমেশন যে একটা আছে, এটা কি? এটা হচ্ছে শিশুরা জীব ও জড়বস্তুর মধ্যে পার্থক্য করতে পারে না, তারা ভাবে পৃথিবীর সমস্ত কিছুরই প্রাণ রয়েছে। এই ধরনের চিন্তনকেই বলা হয় সর্বপ্রাণবাদ। সব কিছুই অস্তিত্ব আছে এবং সব কিছুরই প্রাণ আছে। স্পেশালি অস্তিত্ব যদি থাকে সেটা হয়ে যাবে 0 থেকে 2 বছর অবজেক্ট পারমানেন্স। সো অস্তিত্ব না, মিন্স প্রাণ আছে সব কিছুর, জীব এবং জড়বস্তু সব কিছুর মধ্যে প্রাণ থাকে, সেটাকেই বলা হয় সর্বপ্রাণবাদ চিন্তন বা অ্যানিমিস্টিক থিঙ্কিং। ওকে, আরেকটা আছে কি আত্মকেন্দ্রিকতা বা ইগোসেন্ট্রিজম। এটা কি? এই স্তরে শিশুরা অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে পারে না। তারা ভাবে তারা যেভাবে কোনো কিছুকে বুঝেছে বা দেখছে, সবাই একইভাবে সেটিকে দেখছে বা বুঝছে। এই ধরনের চিন্তনকে বলা হয় আত্মকেন্দ্রিক চিন্তন। মানে আমি যা বুঝতে পারছি সেটাই সবাই ভাবছে, এরকমটা যে ভাবে এটাই হচ্ছে আত্মকেন্দ্রিক চিন্তন। ওকে, আর কি আছে? আর দেখো আছে একমুখী চিন্তন। আরেকটা আছে, এই বয়সে শিশুরা একই সঙ্গে দুটি দিক দিয়ে কোনো বিষয়কে ভাবতে বা চিন্তা করতে পারে না। তাদের চিন্তাটা সবসময় কি হয়? একমুখী হয়, কোনো কিছুর তুলনা করতে পারে না। ওকে, আচ্ছা, সো এগুলা হচ্ছে এই পর্যায়ের বৈশিষ্ট্য বা এই স্তরের বৈশিষ্ট্য। আর যদি আমরা জানি তো কি কি থাকতে পারে? সাংকেতিক চিন্তন, বিলম্বিত অনুকরণ, উভমুখী চিন্তনের সীমাবদ্ধতা। সো ওইগুলাও কিন্তু এসে পড়বে 2 থেকে 7 বছরের প্রি অপারেশনাল স্টেজের মধ্যেই। ওকে ওকে, এখন বাচ্চারা একটু বড় হয়ে গেল, শিশুটা একটু বড় হলো, 7 থেকে 11 বছর পর্যায়ের মধ্যে পড়লো, এটাকে বলা হয় কংক্রিট অপারেশনাল স্টেজ। এখানে শিশু একটু বড় হয়ে গেল এবং মোটামুটি একটু একটু সব কিছু এখন বুঝতে পারে। কীরকম? এই স্তরে কিছু কিছু বৈশিষ্ট্য আছে। সামনে রাখা জিনিসগুলি দেখে চিন্তা করা শুরু করা, inductive reasoning, principle of conversation, centration বা দৃষ্টিভঙ্গির একমুখিতা, কংক্রিট থিঙ্কিং, রিভার্সিবিলিটি, দিন তারিখ সময় মাস ইত্যাদি বলতে সক্ষম, সঠিক অনুপাত, আকার, ওজন, ক্রম ইত্যাদির পার্থক্য বুঝতে শুরু করা। ঠিক আছে, একটা এক্সাম্পল যদি ধরি, এই স্তরে বিভিন্ন বস্তু বা বিষয়কে পৃথক করতে পারে এবং নির্দিষ্ট শ্রেণীতে ভাগ করতে পারে। যদি একটা বাক্সে কিছু আপেল, কমলা রাখা হয় এবং যদি বলা হয় এই দুটোকে ভাগ করো, তখন তারা ভাগ করতে সেটাকে সক্ষম হয়। তারা বুঝতে পারে যে আপেল কোনগুলি এবং কমলা কোনগুলি। তো এটা কিন্তু এই স্তরেরই বৈশিষ্ট্য, তারা শ্রেণীবিভাগ করতে সক্ষম হয়। যেমন আরেকটা যদি এক্সাম্পল ধরি, ওজন বা উচ্চতার ভিত্তিতে এই বয়সে শিশুরা একাধিক বস্তুকে বড় থেকে ছোট বা ভারী থেকে হালকা অথবা উল্টোভাবে সাজাতে পারে। ঠিক আছে, এখন যদি বলা হলো 4, 10, 12 এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজাও বা বড় থেকে ছোট সাজাও, তখন শিশুটি খুব ইজিলি সেটা বুঝতে পারে। এবং আরেকটা কি হচ্ছে, ইন্ডাকটিভ থিঙ্কিং। ইন্ডাকটিভ থিঙ্কিং জিনিসটা কি?
শিশুরা একই ধরনের অনেক বিষয়বস্তু দেখে সামান্যীকরণে বা সিদ্ধান্তে পৌঁছাতে পারে। যেমন জিনিসটা আমি আরেকটু ইজি করে বলি, বিভিন্ন ধরনের পাখি দেখে তাদের পাখির ধারণা তৈরি হয়। বিভিন্ন ধরনের যখন তারা পাখি দেখে তখন পাখির ধারণাটা আরেকটু ক্লিয়ার হয়। ধারণাটা কীরকম ক্লিয়ার হয়? যেমন টিয়া, কাক, ঠিক আছে? কাক যেমন সকালবেলা ডাকে, টিয়া যেমন আমরা ঘরে একটা টিয়া পাখিকে রাখলাম, তাকে কথা শেখালে সে কথাও বলতে পারে। সো এই যে জিনিসটা, সেটা হচ্ছে ইন্ডাকটিভ থিঙ্কিং। কনসেপ্টগুলো আরেকটু হাই লেভেলে তারা করতে পারে 7 থেকে 11 বছর শিশু। ওকে, সো নেক্সট পর্যায় হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ, পিঁয়াজের লাস্ট স্তর 11 থেকে 14 বছর। এই স্তরের বৈশিষ্ট্য কী আছে? যেমন দেখো, বিমূর্ত চিন্তন মিনস অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং ক্ষমতা তখন তাদের মধ্যে তৈরি হয়। ওকে, একটা হচ্ছে বিমূর্ত চিন্তন, আর একটা হচ্ছে অবরোহী চিন্তন means deductive thinking. Deductive thinking করতে পারে, রিজনিং সলভ করতে পারে ছোট ছোট। ওকে, যৌক্তিক চিন্তার পর্যায়ে কোনো কিছু লজিক দিয়ে সে বুঝতে সক্ষম হয়, হাইপোথিসিস গঠনে সমর্থ হয়, সিস্টেমেটিক্যালি কাজকর্ম করতে পারে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ আছে পয়েন্ট, সেটা হচ্ছে প্রবলেম সলভিং থিঙ্কিং, সমস্যা সমাধান করার চিন্তন। এই স্তরে শিশুরা বুঝতে পারে যে কোনো সমস্যা যদি আসে তবে সেটা নিজে থেকে হোক কিংবা কারোর সাহায্য নিয়েও সেটাকে সলভ করা যায়। তখন তার ভেতরে সেই প্রবলেমটা সলভ করার বৈশিষ্ট্যটা প্রবল দেখা যায় এবং সে বুঝতে পারে যে কোনো সমস্যা আসলে সেটার সলভ করার পসিবিলিটিও আছে। সে তখন নেগেটিভ না থেকে সে সবসময় পজিটিভই থাকে এই বয়সেই। বোঝা গেল? 8 নম্বর কোশ্চেন, শিশু তার খেলা থেকে শুরু করে চারপাশে সব কিছুকেই প্রাণবন্ত মনে করে। শিশুর এই মানসিক বৈশিষ্ট্য কি বলা হয়? আগে বলা হয়েছে সর্বপ্রাণবাদ, অ্যানিমিস্টিক থিঙ্কিং। ওকে, এবং এটা কোন স্তরের বৈশিষ্ট্য? এটা হচ্ছে প্রি অপারেশনাল স্টেজ মিনস 2 থেকে 7 বছরের বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, কোন স্তরে শিশুর কাছে পৃথিবীকে মনে হয় স্থানহীন, কালহীন, বস্তুহীন, এক একক? একদম ছোট যখন থাকে তখন শিশু এরকম মনে করে, মিনস 0 থেকে 2 বছর, মানে সেন্সরি মোটর স্টেজ। ওকে, 10 নম্বর প্রশ্ন, জিন পিঁয়াজে কে ছিলেন? একজন দার্শনিক, চিন্তাবিদ ও মনোবিজ্ঞানী।
আচ্ছা, নেক্সট, পিঁয়াজের বিকাশের দুটি দিক কি কি? দুটি দিক হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্ট, জ্ঞানমূলক বিকাশ এবং অনুভূতিমূলক বিকাশ, ইমোশনাল ডেভেলপমেন্ট। নেক্সট, পিঁয়াজে তত্ত্বটি প্রত্যক্ষভাবে আধুনিক দেশের উপর প্রভাব বিস্তার করেছে। সমগ্র শিখন পদ্ধতির উপর পিঁয়াজে তত্ত্বটা এখন আছে। সো এটা সমগ্র শিখন পদ্ধতির উপর প্রভাব বিস্তার করেছে। নেক্সট কোশ্চেন, পিঁয়াজের মতে শিশুর জৈবিক সক্রিয়তার দুটির পরস্পর বিপরীতধর্ম উপাদান কি কি? দুটি বিপরীতধর্মী উপাদান হচ্ছে আত্মীকরণ, অ্যাসিমিলেশন এবং উপযোজন বা সহযোজন, অ্যাকোমোডেশন। দেখো, আত্মীকরণের ইংলিশ বা সহযোজনের ইংলিশ একটাই, কিন্তু সহযোজনের বাংলা আরেকটা এসে পড়েছে উপযোজন। তার জন্য বলছি ইংলিশ টার্মসগুলোকে একটু মনে রাখার চেষ্টা অবশ্যই করবে। নেক্সট, সর্বপ্রাণবাদ, বাস্তববোধ, ড্রয়িং, ভাষা, অহমিকা, বিলম্বিত অনুকরণ, কৃত্রিমতাবোধ প্রভৃতি বৈশিষ্ট্য কোন স্তরে দেখা যায়? প্রি অপারেশনাল স্টেজে, মিনস 2 থেকে 7 বছর। নেক্সট, পিঁয়াজের মধ্যে কোনটি একটি চিন্তন ও আচরণের পদ্ধতিগত প্যাটার্ন? স্কিমা। ওকে, আগেই পড়েছিলাম স্কিমা, এবং এই স্কিমার উদ্ভাবককে আর্ট বার্টলেট। ঠিক আছে। নেক্সট হচ্ছে পিঁয়াজের মধ্যে কোনটি একটি চিন্তন ও আচরণের পদ্ধতিগত প্যাটার্ন? আচ্ছা, এটা তো বলেছি স্কিমা। নেক্সট, কগনিটিভ ডেভেলপমেন্ট বা প্রজ্ঞামূলক বিকাশ তত্ত্বটি কার? অবভিয়াসলি পিঁয়াজের। নির্মিতিবাদ তত্ত্বটিকে আবিষ্কার করেছিলেন? নির্মিতিবাদ করেছেন 1972 সালে জিন পিঁয়াজে। কিন্তু যদি পরীক্ষাতে আসে সামাজিক নির্মিতিবাদ, তবে হবে ভাইগোটস্কি, আলাদা কনসেপ্ট ওটা। ঠিক আছে, আজকে আমরা পড়ছি পিঁয়াজের উপরে। তো শুধুমাত্র যদি নির্মিতিবাদ তত্ত্বটি আসে, শুধুমাত্র নির্মিতিবাদ, তবে এটা হবে জিন পিঁয়াজে। ওকে, পিঁয়াজে ফর্মাল অপারেশনাল স্টেজকে কি নাম দিয়েছেন? দলগত অপারেশন নাম দিয়েছেন বা আইএনআরসি গ্রুপ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পিঁয়াজে ফর্মাল অপারেশনাল স্টেজকে মিনস লাস্ট স্টেজ, ওকে, 11 থেকে 14 বছর। সো এই যে সময়টা, এটার নামটা কি দেওয়া হয়েছে? দলগত অপারেশন বা আইএনআরসি গ্রুপ। এবং এই আইএনআরসির ফুল ফর্মটা কি? ফুল ফর্ম হচ্ছে আইডেন্টিটি, নেগেটিভ, রেসিপ্রোসিটি, কোরিলেটিভিটি। বোঝা গেল? এত সময় আমরা জিন পিঁয়াজের উপরে কনসেপ্ট একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম, পড়লাম। আচ্ছা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে যে বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখতে পারো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা নতুন ক্যান্ডিডেটস তাদের জন্য বলছি, যারা এবছর নতুন পরীক্ষা দেবে, পরীক্ষাতে বসছো, এত সময় যা পড়লাম এটা একটা নোট খাতার মধ্যে পয়েন্টগুলোকে লিখে রাখো বা কোশ্চেনগুলোকে লিখে রাখো, এর ভেতর থেকেই আসবে, কোনো অসুবিধার কিছু নেই। চারটা স্তর যে থাকে এই চারটা স্তরকে ভালো করে মনে রাখার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? আর একটু তোমরা দেখো, বই থাকলে খুবই ভালো, দেখো আর একটু পড়ো, অবশ্যই কনসেপ্টগুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.